আমি গোলাম আলী কাকাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, সাবেক মেম্বার 7 নং ওয়ার্ড। আজকের এই বিচার গানে আমাদের এই কমিটি আমরা সিদ্ধান্ত নিয়েছি সকলের মতামত নিয়ে যে যে পালাটি অনুষ্ঠিত হবে সেই পালাটির নাম হচ্ছে শরিয়াত ও মারফত, শরিয়াত ও মারফত। আর যেহেতু করছি এবং আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে আমার শ্রদ্ধেয় নানা সাত্তার পরামানিক মাল্যদান করবেন সাধারণ সম্পাদক আমার আজকের এই অনুষ্ঠানের সাধারণ সম্পাদক সোহাব মামাকে মাল্যদান করবেন, মাল্যদান করবেন আমার চাচা আকাশ কাকাকে এবং সাবেক 7 নম্বর ইউপি সদস্য গোলাম আলী মেম্বারকে এবং আজকের অনুষ্ঠানের কেশিয়ারকে মাল্যদান করবেন।
ধন্যবাদ আব্দুল সাত্তার ভাই।
সেক্রেটারি সাহেব আসুন। আকাশ কাকা।